বন্ধুরা, শুভ পৌষ পার্বণ। আমার দেবালয়ে সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আমার এটা দেবালয়। এখানে আমার দেয়ালে চিত্রিত অনেক দেবদেবীর মূর্তি এবং নিচে সিংহাসনে আমার গোপুসোনা, মানে আমার গোপাল। তা পৌষ পার্বণ মানেই তো পিঠে পুলির ব্যাপার। গোপুসোনাকে না দিয়ে কি আমরা খেতে পারি? আজ সংক্রান্তির ঠিক আগের দিন আমার শাশুড়ি মা বলতেন আজ আতালি পাতা। আতালি পাতার মানে এটা ঠিক বুঝি না, কিন্তু সরার মধ্যে পিঠে দিয়ে নুন ছাড়া দিয়ে উনি আগে কোনো গরুকে খাইয়ে আসতেন তিনটে পিঠে করে নুন ছাড়া, তারপর বাড়ির জন্য করতেন। আর সেই পিঠে গুড়ে ডুবিয়ে আজকের দিনে আমরা সবাই খেতাম। এই সদর দরজা থেকে সারা বাড়ি আলপনা দেয়া হতো। ওনার রীতি অনুযায়ী আমি এই সদর দরজা থেকে আরম্ভ করে বাড়িতে যেটুকু মানে মাটি তো নেই এখন, এটা আমাদের তুলসী মন্দির, আলপনা ফুটছে না। আগে ছিল মাটির উঠান, একদম সারা উঠান চিত্রিত করে আলপনা দিতাম চাঁদের আলোয়। আজ পূর্ণিমাও চাঁদের আলোয় সেই আলপনা দপদপ করতো। কিন্তু এখন দেখুন ইট কাঠ পাথর কংক্রিটে ঘেরা আমাদের বাড়িঘর। কি করব, বাধ্য হয়ে ওতেই দিলাম। এবার ঠিক সন্ধ্যের আগের মুহূর্তে, মানে গোধূলি লগ্নে, আমি সেই আতালি পাতাটা করব সরা পিঠে। তা সরাই করিনি, সরাও কেনা হয়েছে। আমি এটা একটা ননস্টিকের ইয়েতে ছটা করে কটরি আছে, ছটা করে এক একবারে পিঠে উঠবে, সেই পিঠে আমি নুন ছাড়া তৈরি করতে লাগলাম। এটা কোনো গরুকে, গরু তো এখন নেই কারোর বাড়ি, তাই কোনো জায়গায় কলা পাতায় করে দিয়ে আসবে সন্ধ্যের আগে। এইরকম প্রথা, যেটুকু পারছি আমি সেই প্রথা অনুযায়ী চলতে চেষ্টা করছি। এইভাবে আমি প্রথমে পাঁচটা পিঠা করে নিলাম। আর এইগুলো আমার গোপু সোনার জন্য তৈরি হলো। আর মধ্যেখানে একটু নলেন গুড় পাতলা গোপু সোনার জন্য দিলাম। আরো পিঠে তৈরি হচ্ছে, এগুলো আমাদের বাড়িতে খাওয়া হবে। যে গোপু সোনার জন্য রেডি। আজ অন্য পিঠে আর হবে না, কাল আবার অন্য কিছু হবে, পাটিসাপটা। আর দুধের মধ্যে ভিজিয়ে এই পিঠে একটু গোপু সোনার জন্য এবং আমার অন্যান্য দেবদেবীদের জন্য করে সাজালাম। আর এই হচ্ছে পৌষবুড়ি, ছোট ছোট করে গোবর দিয়ে তার মাথায় সর্ষে ফুল দিয়ে সিঁদুর দিয়ে দুব্বো দিয়ে এইভাবে সাজিয়ে রাখা হয়েছে। খাওয়া দাওয়ার পরে খড় দিয়ে, বাউরি বলে ওটাকে আমার শাশুড়ি মা বলতেন, ওইগুলো সমস্ত খাবার। তারপর রাত্রির বেলায় পাটিসাপটা, সরু চাকলি, দুধ পুলি এইসব করে খাওয়া দাওয়া করে রাত্রিরে এবার আমাদের সেই পৌষ বুড়ি এবং চা বাউরি দেওয়ার পালা। গোপালের ঘরে প্রথম আমার ঠাকুর ঘরে দেওয়া হলো, ধূপ দেখিয়ে গোবরের পোষ দিয়ে এবং খড়ের বাউরি দিয়ে পুজো সারা হলো। তারপর আসা হলো উঠোনে তুলসী মন্দিরে। সেখানে একটা নোড়া দিয়ে পুরা মানে আমাদের পূর্বপুরুষদের প্রথা অনুযায়ী নোড়া পুজো করতে হয়। এবার নোড়ার ওপরে গঙ্গা জল দিয়ে তারপরে সিঁদুর দেখিয়ে শাঁখ বাজিয়ে এইভাবে তাকে বরণ করা হয় এবং ধূপ দেখিয়ে সুন্দর করে পুজো করতে হয়। এটা করতে হয় একদম খাওয়া দাওয়া দাওয়া সেরে। এইভাবে করে তারপরে একটা খড়ের সেই বাউরি তার উপরে দিয়ে শাঁখ বাজিয়ে তার উপরে ফুল দিয়ে সুন্দর করে সাজাতে হয়। এরপর প্রণাম করে মনোবাসনা পূর্ণ করার কথা বলা হয়। আমাদের এসো পোষ যেও না, জন্ম জন্ম থাকো, এই মন্ত্রটি বলে সেখান থেকে আমরা উঠে পড়ি। আর আমরা কেউ বাইরে বেরোই না সেই রাত্রিরে। বন্ধুরা, শুভ বাস পৌষ পার্বণ। আমার দেবালয়ে সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আমার এটা দেবালয়। এখানে আমার দেয়ালে চিত্রিত অনেক দেবদেবীর মূর্তি এবং নিচে সিংহাসনে আমার গোপুসোনা, মানে আমার গোপাল। তা পৌষ পার্বণ মানেই তো পিঠে পুলির ব্যাপার। গোপুসোনাকে না দিয়ে কি আমরা খেতে পারি? আজ সংক্রান্তির ঠিক আগের দিন আমার শাশুড়ি মা বলতেন আজ আতালি পাতা। আতালি পাতার মানে এটা ঠিক বুঝি না, কিন্তু সরার মধ্যে পিঠে দিয়ে নুন ছাড়া দিয়ে উনি আগে কোনো গরুকে খাইয়ে আসতেন তিনটে পিঠে করে নুন ছাড়া, তারপর বাড়ির জন্য করতেন। আর সেই পিঠে গুড়ে ডুবিয়ে আজকের দিনে আমরা সবাই খেতাম। এই সদর দরজা থেকে সারা বাড়ি আলপনা দেয়া হতো। ওনার রীতি অনুযায়ী আমি এই সদর দরজা থেকে আরম্ভ করে বাড়িতে যেটুকু মানে মাটি তো নেই এখন, এটা আমাদের তুলসী মন্দির, আলপনা ফুটছে না। আগে ছিল মাটির উঠান, একদম সারা উঠান চিত্রিত করে আলপনা দিতাম চাঁদের আলোয়। আজ পূর্ণিমাও চাঁদের আলোয় সেই আলপনা দপদপ করতো, কিন্তু এখন দেখুন ইট কাঠ পাথর কংক্রিটে ঘেরা আমাদের বাড়িঘর। কি করব, বাধ্য হয়ে ওতেই দিলাম। এবার ঠিক সন্ধ্যের আগের মুহূর্তে, মানে গোধূলি লগ্নে, আমি সেই আতালি পাতাটা করব সরা পিঠে। তা সরাই করিনি, সরাও কেনা হয়েছে। আমি এটা একটা ননস্টিকের ইয়েতে ছটা করে কটরি আছে, ছটা করে এক একবারে পিঠে উঠবে, সেই পিঠে আমি নুন ছাড়া তৈরি করতে লাগলাম। এটা কোনো গরুকে, গরু তো এখন নেই কারোর বাড়ি, তাই কোনো জায়গায় কলা পাতায় করে দিয়ে আসবে সন্ধ্যের আগে। এইরকম প্রথা, যেটুকু পারছি আমি সেই প্রথা অনুযায়ী চলতে চেষ্টা করছি। এইভাবে আমি প্রথমে পাঁচটা পিঠা করে নিলাম। আর এইগুলো আমার গোপু সোনার জন্য তৈরি হলো। আর মধ্যেখানে একটু নলেন গুড় পাতলা গোপু সোনার জন্য দিলাম। আরো পিঠে তৈরি হচ্ছে, এগুলো আমাদের বাড়িতে খাওয়া হবে। যে গোপু সোনার জন্য রেডি। আজ অন্য পিঠে আর হবে না, কাল আবার অন্য কিছু হবে, পাটিসাপটা। আর দুধের মধ্যে ভিজিয়ে এই পিঠে একটু গোপু সোনার জন্য এবং আমার অন্যান্য দেবদেবীদের জন্য করে সাজালাম। আর এই হচ্ছে পৌষবুড়ি, ছোট ছোট করে গোবর দিয়ে তার মাথায় সর্ষে ফুল দিয়ে সিঁদুর দিয়ে দুব্বো দিয়ে এইভাবে সাজিয়ে রাখা হয়েছে। খাওয়া দাওয়ার পরে খড় দিয়ে, বাউরি বলে ওটাকে আমার শাশুড়ি মা বলতেন, ওইগুলো সমস্ত খাবার। তারপর রাত্রির বেলায় পাটিসাপটা, সরু চাকলি, দুধ পুলি এইসব করে খাওয়া দাওয়া করে রাত্রিরে এবার আমাদের সেই পৌষ বুড়ি এবং চা বাউরি দেওয়ার পালা। গোপালের ঘরে প্রথম আমার ঠাকুর ঘরে দেওয়া হলো, ধূপ দেখিয়ে গোবরের পোষ দিয়ে এবং খড়ের বাউরি দিয়ে পুজো সারা হলো। তারপর আসা হলো উঠোনে তুলসী মন্দিরে। সেখানে একটা নোড়া দিয়ে পুরা মানে আমাদের পূর্বপুরুষদের প্রথা অনুযায়ী নোড়া পুজো করতে হয়। এবার নোড়ার ওপরে গঙ্গা জল দিয়ে তারপরে সিঁদুর দেখিয়ে শাঁখ বাজিয়ে এইভাবে তাকে বরণ করা হয় এবং ধূপ দেখিয়ে সুন্দর করে পুজো করতে হয়। এটা করতে হয় একদম খাওয়া দাওয়া দাওয়া সেরে। এইভাবে করে তারপরে একটা খড়ের সেই বাউরি তার উপরে দিয়ে শাঁখ বাজিয়ে তার উপরে ফুল দিয়ে সুন্দর করে সাজাতে হয়। এরপর প্রণাম করে মনোবাসনা পূর্ণ করার কথা বলা হয়। আমাদের এসো পোষ যেও না, জন্ম জন্ম থাকো, এই মন্ত্রটি।